আসছে, তার কানাডাতে তিনটা বাড়ি, এখানে তার দুই মেয়ে লেখাপড়া করে, তার নিউ ইয়র্কে বাড়ি, তার লন্ডনের ইস্ট লন্ডনে একটা বাড়ি, বা ঢাকা শহরে তার চারটা বাড়ি, গাজীপুরে তার আঠাশ বিঘা জমি।
হুম
এগুলো হলো দৃশ্যত যেগুলো মানুষ জানে। তার আশি কোটি টাকার উপরে বিভিন্ন নামে ফিক্সড ডিপোজিট করা। আমি এখন বলি সরকারকে, এই মুহূর্তে মহিলাকে গ্রেপ্তার করা হোক, তাকে রিমান্ডে নেওয়া হোক, তার কাছ থেকে জানা হোক সেই চুরিগুলা, এই অর্থগুলা কোথায় কিভাবে অর্জন করেছে। আজকে দেশের স্বাস্থ্য বিভাগের যে দৈন্যদশা, এই ভাগাভাগি, এই ধরনের যে বন্যাসা প্রতিটা ডিপার্টমেন্টে লুকিয়ে আছে। সুতরাং দেশটার যে এই বেহাল অবস্থা, এটা রিপোর্ট করতে গিয়ে, এগুলা দু একটা দৃশ্য বর্ণনা করতে গিয়ে সাংবাদিককে যখন হয়রানি হতে হয়, তখন এই সরকারের লজ্জা থাকা উচিত।
জি শহীদ ভাই, এবং এবং আমি তো বলবো যে যারা মানবাধিকার নিয়ে কাজ করেন পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে আমেরিকা, লন্ডন, কানাডা, এসব জায়গায় যারা আছেন তারা নিশ্চয়ই জেবুন্নেসার এই ইনফরমেশনটি সংশ্লিষ্ট জায়গায় পৌঁছে দেবেন। তার নাম, তার জন্ম তারিখ সহ যে তথ্যগুলো এবং সাংবাদিক নির্যাতনের অভিযোগে তাকে যেন সেসব দেশে ঢুকতে দেয়া না হয় এরকম একটি পদক্ষেপ নেবেন। আমরা দেখতে চাই তার চুরির টাকা কে খায়। এবং শহীদ ভাই, আমরা অন্য প্রসঙ্গে যাব, তার আগে একটু বলি, আমি কিন্তু শঙ্কিত আছি, চিন্তিত আছি যে রোজিনা ইসলামকে আদৌ প্রথম আলো আহ সমর্থন করবে কিনা, কারণ প্রথম আলোর অতীত রেকর্ড আছে এবং আজকে রোজিনা ইসলাম আটক হয়েছেন, ওইখান থেকে আটকে রাখা হয়েছে দুপুর তিনটায় এবং রাত এগারোটায় প্রথম আলো তাদের অনলাইন ভার্সানে এই সংবাদটি প্রকাশ করেছে। এবং আমি এ পর্যন্ত অনলাইনে যে পত্রিকাগুলো দেখেছি, কোনো পত্রিকাতে আমি কোনো যে একটা ফোর্সফুল একটা রিপোর্ট বা স্ট্রং একটা কমেন্ট্রি বা স্ট্রং কিছু আমি কিন্তু এখনো দেখিনি। আমি জানি না প্রিন্ট ভার্সানে বা আগামীকাল কি হবে। তো সেই জায়গাতে আমি চিন্তিত যে তারা রোজিনার পক্ষ নেবেন কিনা, রোজিনাকে তারা সাপোর্ট করবেন কিনা। শহীদ ভাই, আমরা একটু অন্য প্রসঙ্গে যাব। অনেক অনেক কমেন্টস এসেছে, আমরা কয়েকটা কমেন্টস পড়ে আমরা একটু আমরা একটু যেতে চাই অন্যদিকে। যেমন ফিরোজ আহমেদ তিনি বলছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে রাষ্ট্রের নিরাপত্তা সংক্রান্ত গোপন ফাইল কেন থাকবে? এমন নিরাপত্তা সংক্রান্ত নথি রক্ষায় আর্মির এক কোম্পানি শূন্য না রেখে কেন শূন্য ঘরে তা রাখা হলো? এর জবাব কে দেবে? অর্থাৎ সাধারণ মানুষের অবজারভেশনটা দেখেন, মানুষ কিন্তু বুঝতেছে যে খেলাটা যে শয়তানি, এটা মানুষ বুঝতে পারে।
কথাটা টেকনিক্যালি বলা হচ্ছে, টেকনিক্যালি বাংলাদেশের ভিতরে বসে তো আর এভাবে লেখালেখি করা যায় না।
হুম হুম হুম
সে বলতে চাচ্ছে আর কি যে এমন গোপন কিছু যদি থাকে তাহলে তো এক কোম্পানি সেনাবাহিনী দিলে পাহারা দেওয়ার কথা, তার মানে এখানে গোপন কিছু ছিল না, বোঝার জিনিস।
এইটা Very very intellectual comments.
বাশার আহমেদ বলছেন যে এদেশের অবস্থার জন্য একমাত্র সাংবাদিকরাই দায়ী, লিখতে ভুল এসছে, দায়ী, অতএব সাংবাদিকদের মারবে পিটবে এটা সাধারণ ব্যাপার, সাধারণ মানুষ এখন সাংবাদিকদের রেসপেক্ট করে না। তার কথাটি আংশিক সত্য। আহ জুয়েল আহমেদ বলছেন সোজা আঙুলে ঘি উঠবে না, যেমন কুকুর তেমন মুগুর দরকার। আহ গ্রিন জেনারেশন বলছেন এখন তখন এই মাফিয়ার ডিজিটাল আইনের বিরুদ্ধে দুই একটা পত্রিকার কলাম লেখা ছাড়া আর কোনো আন্দোলন দেখি নাই। সকল সমস্যার সমাধান হবে, শুধু মাফিয়া হটাও, আর কত দেখবেন মাফিয়ার হাতের ক্ষমতা প্রয়োগে প্রিয় সাংবাদিকরা। তো মানুষের এই এই যে সাধারণ মানুষের যে কমেন্টস গুলো, এই কমেন্টস গুলো আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন একজন লিখছেন যে কেন চুরি মানে ফাইল দেখে ফেলছে এই জন্য। একজন লিখছেন যে একটা হ্যাশট্যাগ কপি করতে দশ সেকেন্ডও লাগে না, একটা স্ট্যাটাস দিতে দশ সেকেন্ডের বেশি সময় প্রয়োজন নেই। আচ্ছা, তিনি আহ্বান করছেন প্যালেস্টাইনের ব্যাপারে এবং সেভ প্যালেস্টাইন এবং সেভ মুসলিমস হ্যাশট্যাগটি তিনি সবাইকে দেওয়ার আহ্বান জানাচ্ছেন। জুলহাস মোহাম্মদ বলছেন দালাল সাংবাদিক নাইমুর কোথায়, ওর একদিন এই অবস্থা হবে, তখন আর ওর পাশে কেউ থাকবে না। আহ মাহমুদ সাগর লিখছেন জনতার জানতাম সাংবাদিক সমাজের উচ্চবর্গের আয়না, এখন দেখি শক্তিশালীদের চামচা। অর্থাৎ সাংবাদিকতা সম্পর্কে বাংলাদেশের মানুষের একেবারে আস্থাই উঠে গেছে। একজন লিখছেন যে সাগর খুনি, সাগর রুনির খুনিদের বিচার এই সরকার করবে কি? আহ অর্থাৎ আমি যা কমেন্টস এখানে দেখছি অধিকাংশ অধিকাংশই আমরা আবারও আবারও কমেন্টসে যাব। ক্যাপ্টেন শহীদ, আমি একটু জানতে চাই যে সর্বশেষ আমাদের সেনাবাহিনীর অবস্থা কি, সেনাবাহিনীর ভেতরের অবস্থা কি? আপনি তো জানেন যে যেহেতু আপনি সেনা কর্মকর্তা, আমাদের আরেক আরো কয়েকটা বিষয় আছে যাব, তার আগে একটু জেনে নিতে চাই যে আজিজ সাহেবের তো বিদায় ঘন্টা বেজে উঠেছে, বিদায়ের পথে তিনি। যদি আমরা জানি যে তার সামনে একটি মূল্য ঝুলিয়ে রাখা হয়েছে এক্সটেনশনের, যে তাকে এক বছর তিন বছর এক্সটেনশন দেওয়া হবে এমন শোনা যাচ্ছে। তবে এলপিআর এ থাকা এক অফিসারও দৌড়ঝাঁপ করছেন, আর পদে যারা আছেন তারা তো দৌড়ঝাঁপ করছেনই এই লোভনীয় সেনা প্রধানের পদটি বাগিয়ে নেওয়ার জন্য। তো আজিজ সাহেবের বর্তমান অবস্থা কি? আপনি তো অনেক খোঁজ খবর রাখেন, আপনার কাছ থেকে জানতে চাই।
ওনার বর্তমান অবস্থা তো যেভাবে উনি তথ্যগুলো পাচ্ছেন সেটার উপর নির্ভর করছে। ওনার কাছে তথ্য আছে যে ওনাকে এক্সটেনশন দেওয়া হচ্ছে। So he must be very happy about it. আবার অন্য অর্থ হলো যে উনি এক্সটেনশন পাচ্ছেন না, অন্য কেউ হচ্ছে সেনাপ্রধান। সুতরাং স্বাভাবিক অবস্থাতে এটা নিয়ে নার্ভাস হওয়ার কিছু নেই, কিন্তু আজিজ সাহেবের ব্যাপারটা তো একটু অন্যরকম। বাংলাদেশে আর কোনো সেনাপ্রধান ছিলেন না যাদের অবসরে যাওয়ার পরে জীবনের ঝুঁকি অথবা নিরাপত্তার ঝুঁকিটা অতটা প্রকট, যেটা আজিজ সাহেবের বেলায় প্রযোজ্য। আওয়ামী লীগ ক্ষমতা থাকবে, আজিজ সাহেব দেশ আর্মি থেকে সরে যাবে, জেনারেল তারেক সাহেব তো ওখানে বসে আছে হাসিনার সাথে, এটা একটা ফ্যাক্টর। দ্বিতীয়ত সেনাবাহিনী খুব খারাপ দৃষ্টিতে দেখে এই জিনিসগুলো। ইভেন জেনারেল মঈন, যিনি রাজনৈতিকভাবে একটা জিনিস মিসহ্যান্ডেল করেছেন বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারটা, তারপরে উনি কিন্তু জনসম্মুখে থাকতে পারেননি কখনো। ইভেন প্রবাসে এসেও তিনি কিন্তু কোনো সেনা কর্মকর্তার সামনা সামনাসামনি মুখোমুখি হতে পারছেন না। তার উপর তার জীবনের উপরে প্রচন্ড রিস্ক, তার ইমেজের উপর তো রিস্ক আছেই, তার নাম নিতে একটা বিশেষণ প্রয়োগ করে সবাই। তো সুতরাং আজিজ সাহেবের বেলায় এই জিনিসটা তো একটা একটা বোধগম্য যে তিনি জুন মাসের বাইশ তারিখের পরে কি অবস্থায় থাকবেন বাইরে এসে, ওনাকে কি দেশের বাইরে চলে যেতে দেওয়া হবে, উনি যাবেন কি না, দেশের ভিতরে থাকলে তার কি অবস্থা হবে, তার বিরুদ্ধে যে
আপনি মনে করেন তাকে যেতে দিবে? কি হতে পারে বলুন তো, যদি এক্সটেনশন না হয় জুনের পরে কি পরিণতির দিকে যাচ্ছে জেনারেল?
আমার মনে হয় প্রধানমন্ত্রী এই বেমানি করবে না, উনি যেতে চাইলে তাকে যেতে দিবে। কিন্তু তাকে যখন যেতে দেশের বাইরে যেতে দেওয়া হবে তখন কিন্তু সেনাবাহিনীও ক্ষুব্ধ হবে, জাতীয় ক্ষুব্ধ হবে, because তার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ আছে যেগুলা তার এখন একটা এক্সিকিউটিভ ইমিউনিটি সে এনজয় করেছে, because prime minister কিছু বলে নাই। কিন্তু সিভিলে আসলে এটা মামলা করে যে কেউ এটা তাকে তার তার একটা প্রতিকার খুঁজতে পারে, যেহেতু সে সেনাবাহিনীর ইমেজ নষ্ট করেছে, তারপর দুর্নীতিরও অনেক অভিযোগ আছে। সুতরাং এইসব ব্যাপারে সবচেয়ে বড় কথা হলো আজিজ সাহেবের জীবনটা অবসর হওয়ার পরে অন্য সেনা প্রধানদের সাথে তুলনীয় নয়, এটাই আমি বলতে পারি।
তো আপনি আপনি এতটা কনফিডেন্টলি কিভাবে বলছেন যে শেখ হাসিনা তাকে সেফ এক্সিট দেবে?
শেখ হাসিনা যদি তাকে সেফ এক্সিট না দেয় তাহলে তো একটা বেইমানি হবে। এটা এটা আমি কমন সেন্স থেকে বলছি। তাদের মধ্যে তো একটা আন্ডারস্ট্যান্ড, তার তো মাফিয়া ক্যাবেলের তো অংশ, অঙ্গাঙ্গিভাবে জড়িত, রসুনের কোষের মতো। হাসিনা, আজিজ, বেনজির, তারেক, এই যে একটা ক্যাবল এখানে ক্ষমতার একদম পিরামিডের শীর্ষস্থানে অবস্থান যাদের। এখন যদি তাদেরকে যদি আপনি একজন আরেকজনকে যদি সাহায্য না করেন, তাহলে তো আজিজও তো আজিজ তো সেনাবাহিনী প্রধান হিসেবে, তাও তো সেনাবাহিনীতে তার নিজস্ব অনুগত লোক আছে। তাহলে আজিজ রিটায়ার্ড হয়ে যদি সে সাফারিং করে, তাহলে তার গ্রুপটাও তার একটা ষড়যন্ত্র শুরু করতে পারে হাসিনার বিরুদ্ধে। এই ভয়টাও তো থাকা উচিত, কারণ ওরা তো চাকরিতেই থাকবে।
তবে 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 ক্যাপ্টেন শহীদ, জেনারেল আজিজ ইতিমধ্যে জমি জমার প্রতি বেশ আগ্রহী হয়ে উঠেছেন শেষ সময়টায়। আমরা যতটুকু মানে আগে থেকেও ছিল, বাট এই সময় তিনি বেশ আগ্রাসী হয়ে উঠেছেন। আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে তিনি সাবেক সেনা প্রধানদের সাত কাঠা করে প্লট দিচ্ছেন যে জলসিঁড়ি প্রজেক্টে, এবং যেই প্লটের দাম হচ্ছে আনুমানিক পাঁচ কোটি টাকা, সেইটি পনেরো লক্ষ টাকায় তিনি সাবেক সেনা প্রধানদের দিচ্ছেন। উদ্দেশ্য হচ্ছে তার নিজের নামেও একটি প্লট হয়ে যাওয়া। পাশাপাশি মিরপুর ডিওএইচএস, বারিধারা ডিওএইচএস এ প্রচুর ডকুমেন্টস আছে। Lieutenant colonel Anwar Majid, colonel Zahid Alam, major Shafi, brigadier Nasir সহ এরকম আরো অনেকে জিডি করে রেখেছেন। অর্থাৎ কিছু জমিতে হয়তো কিছু ডিসপিউট আছে অথবা কোনো সমস্যা হয়েছে, কিছু ভায়োলেশন হয়েছে, এদের সবাইকে আজিজ সাহেব এবং অথবা এবং তার লোকজনেরা আর কি নানাভাবে চাপ প্রয়োগ করছেন যে এগুলো যেন বিক্রি করে দেওয়া হয় ন্যূনতম মূল্যে। তো এই যে জমির প্রতি যে আগ্রহ, এই যে শেষ মুহূর্তে আপনি কি মনে করেন, কিভাবে দেখেন, কি করবেন এত জমি, কি করবেন এত সম্পদ, টাকা পয়সা?
এটা এক্সকিউজ মি, এটা আজিজ সাহেবের হাতে একটা বিরাট খেলা উনি সাজিয়ে রেখেছেন। এই খেলাটার একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। রাজনৈতিক উদ্দেশ্য হলো কিছু লোককে খুশি রাখা যারা তার পক্ষে থাকবে। প্রাক্তন সেনাপ্রধানদের খুশি করার জন্য উনি শুধু এটা করেন নাই, উনি কোনো একজন প্রাক্তন সেনাপ্রধানের জন্মদিন উপলক্ষে সব সেনাপ্রধানকে দাওয়াত করেছেন। দাওয়াত করে সেখানে ওদের সাথে একটা সোশ্যালাইজেশন করেছেন এবং মৌখিকভাবে আমি ওইসব সেনাপ্রধানদের মুখ থেকে শুনেছি, তোমরা আর যাই বলো মানুষ কিন্তু খুব একটা খারাপ নাও, ও কিন্তু ওয়েলফেয়ার দেখে। মানে কথা হচ্ছে একটা পলিটিক্স, একটা পলিটিক্স। তো এখানে এই যে এই যে একটা একটা সহজ সরল মন্তব্য করা, জাস্ট because সে আমাকে টেক কেয়ার করে, আমাদেরকে সম্মান করে, যার জন্য। আমার কথা হচ্ছে that is not the criteria by which you জাজ an army chief. An army chief to be judged কতগুলো ফ্যাক্টরের উপর, তার মোরালিটি, তার স্ট্যান্ডিং, তার কমান্ড কন্ট্রোল, তার পার্সোনালিটি, তার ইমেজ, সবকিছু জলাঞ্জলি যার, সে হঠাৎ করে আপনাকে দাওয়াত দেওয়া খাওয়ালো এবং আজ সত্যি ওয়েলফেয়ার করে, আজিজের কাছে কেউ গেলে কিন্তু আজ হেল্প করে, আমি এসব জানি। So in one sense is a good man. এখন বাংলাদেশের এখনকার যেই মানে আপনার পচনশীল কালচার, এই কালচারে আজিজরাই ফিট। আরে স্যারের কাছে গেলে তো স্যারের কাজটা করে দেয়, কই অন্য কেউ তো এই কাজটা করে দিল না, অন্য কেউ তো এই জিনিসটা হলো না। আমার কথা হচ্ছে, we don't need all this stuff for an army chief. An army chief should stay within his parameter. তার একটা গন্ডি আছে। আচ্ছা, এখন আপনি যে প্লটের কথা বললেন, এই প্লটের ব্যাপারে আমিও শুনতে পেরেছি এবং আমি এও জানতে পেরেছি কোনো প্রাক্তন সেনাপ্রধান এই প্লটের ব্যাপারে কোনো আপত্তি করেননি। শুধুমাত্র একজন, নামটা এখানে আমি বললে উনি হয়তো সিঙ্গেল আউট হয়ে যাবেন, আমি বলতে চাচ্ছি না, তিনি শুধু বলেছেন আমি তো একটা প্লট আছে, আমি একটা প্লট নেব না। এখন আসুন আইনের কথায়। জলসিঁড়িতে যারা প্লট পেয়েছে, যেখানে আজকে প্লট দেওয়া হচ্ছে, অথবা ডিওএইচএস যারা প্লট পাচ্ছে, সেনাবাহিনীর বিধান মোতাবেক যাহার শুধু সেনাবাহিনীতে নয়, ঢাকা শহরে যদি অন্য কোনো একটা প্লট থাকে তাহলে সে এখানে কোনো প্লট পাবে না। এই যখন নিয়ম, এই নিয়ম মেনে আপনাকে একটা স্বাক্ষর করতে হয় একটা বিবৃতিতে, যেখানে আপনি আন্ডারটেকিং দিচ্ছেন যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আমার ঢাকা শহরে অন্য কোনো জমি নাই, যার জন্য। এখন সেনাপ্রধানরা যখন এই জমিটা নেবেন, ওই সেনাপ্রধানরা তখন আসামি হবেন কাঠগড়ায়, ওই প্রাক্তন সেনাপ্রধানরা। কেন হবেন? কারণ আইন ভঙ্গ করে এটা দেওয়া হচ্ছে। এখন আপনি হয়তো বলতে পারবেন যে সেনাপ্রধান আইনকে পরিবর্তন করবেন, এমন কোনো আইন পরিবর্তন করার কোনো বিধান নেই, কারণ সেনাবাহিনীতে দুইটা প্লট পাওয়ার কোনো অধিকার কারণ নেই। আর দ্বিতীয়ত একটা কথা বলি, দুঃসাহস একটু কম দেখান আজিজ সাহেব, এদেশের মানুষ না খেয়ে মরছে। সেনাবাহিনী হিসাবে যথেষ্ট বিলাসিতা করেছেন এবং করছেন, এবং এই বিলাসিতার মোহে সবকিছু ভুলে গিয়ে দেশ জাতিকে বিসর্জন দিচ্ছেন। এখন আবার উল্টো পলিটিক্স করে অন্যদিকে প্লট দেওয়া। এখন একটা কাহিনী বলি আজিজ সাহেবের। ঢাকা শহরের আমাদের যে পোস্ট অফিস, রূপালী ব্যাংক ছিল যেখানে, ওইটা উল্টা দিকে গল্ফ ক্লাবের পাশাপাশি, শিক্ষা নিবারণের পাশাপাশি, ওখানে মেজর ডালিম সাহেব, সেই বিখ্যাত মেজর ডালিম সাহেবের একটা প্লট ছিল।
জি
তো ডালিম সাহেব তো বিতাড়িত মানুষ, রাষ্ট্রের বাইরে বহুদিন দেশে যেতে পারছেন না। আজিজ সাহেব এই প্লটটার দিকে নজর দিয়েছেন। কারণটা কি? এই জায়গার জমির মূল্য ঢাকা শহরে হাইয়েস্ট, এই জায়গার অ্যাপার্টমেন্টের মূল্য ঢাকা শহরে হাইয়েস্ট এই ক্যান্টনমেন্টে, কারণ এখানে খুব হাতে গোনা কিছু অ্যাপার্টমেন্ট এবং প্লট। এখানে যে জমিটা, জমিটার পাশে একটা ডোবা আছে ছোট্ট পুকুরের মতো। আজিজ সাহেব কার নামে বা কিভাবে জমিটা, অবভিয়াসলি ডালিম সাহেবকে নক আউট করা তো এই সময় কোনো ব্যাপার না, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে জড়িত, এটা আজিজ সাহেব তার হাতে নিয়েছেন। আজিজ সাহেব এটার ভিতরে চার হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট নিয়েছেন। এই তথ্যগুলো আমি দিচ্ছি আমি চ্যালেঞ্জ করছি আজিজ সাহেবকে, যদি তথ্য সত্য না হয় উনি কালকে আমাকে চ্যালেঞ্জ করুক। তিনি নিয়েছেন। তারপর যেহেতু উনি ওই অ্যাপার্টমেন্টটাতে থাকবেন বলে ধারণা করা হচ্ছে, উনি তার আর্মির বাসায় থাকবেন না, কারণ এই জায়গাটা আরো বেশি নিরাপদ, ভালো, whatever it is, this is his personal calculation. Aziz সাহেব কি করেছেন? আজিজ সাহেব এই যে ডোবাটা সামনে, এটাতে একটু গন্ধ আসে, এটা একটা ডোবা, এটাকে চারপাশে রাস্তা করে একটা পার্কের মতো করার জন্য একটা বাজেট বরাদ্দ করেছেন সত্তর কোটি টাকা। এখানে সাত কোটি টাকার কাজ করার মতো অবস্থা নাই, সত্তর কোটি টাকা উনি বরাদ্দ করেছেন। এই তথ্যগুলো আমি যাচাই বাছাই করেই বলছি। এখন আমার কথা হচ্ছে, একজন সেনা প্রধান যদি এই ধরনের জিনিসে জড়িত হয়ে যান, তাহলে সেনাবাহিনী কি করে জাতির কাছে মুখ দেখায়? সাংবাদিক নেতারা যদি এই ধরনের ব্যবহার করে, তাহলে সাংবাদিকরা কি করে জাতির কাছে মুখ দেখায়? প্রধানমন্ত্রী, মন্ত্রীরা যদি এই ধরনের ব্যবহার করে, ছোটখাটো রাজনীতিবিদরা কি করে জাতির সামনে দাঁড়ায়? প্রতিটা প্রতিষ্ঠানকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, পঙ্গু করে দেওয়া হচ্ছে প্রতিষ্ঠা প্রতিষ্ঠানকে। এই এটাই আমার এটাই আমার অবজারভেশন এবং এটাই আমার দুঃখ, এটার বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই সিস্টেম চালিয়ে যান, কিন্তু এটা তো চলমান কোনো সিস্টেম নয়, সাস্টেনেবল কোনো সিস্টেম নয়।
ক্যাপ্টেন শহীদ ইসলাম সাড়ে তিন হাত জায়গা নসিব হবে কিনা তার ঠিক নাই, বিঘার পরে বিঘা জমির মালিক হয়ে যাচ্ছে। শুধু এখানে না, অনেক ইনফরমেশন তো আছে, ইনফরমেশন গুলো হয়তো নিকট ভবিষ্যতে নিয়ে আসা হবে। এবং আপনি যদি দেখেন যে জেনারেল আজিজ কিন্তু তার ইমিডিয়েট বসের কোনো কথাও শুনতেছেন না। আপনি একটু যদি শুনেন,
যাদের এত বিশাল বিশাল অট্টালিকা, বাড়িঘর, ফ্ল্যাট সবই আছে, তাদের আরও লাগবে কেন? মরলে তো সবাইকে যেতে হবে সেই কবরের মাত্র তিন হাত সাড়ে তিন হাত জায়গায়, এই ধন সম্পদ কেউ সাথে নিয়ে যেতে পারবে না। এই কথাটা মানুষ কেন ভুলে যায় আমি জানি না।
আমার কিন্তু এই কথাটা খুব পছন্দ হয়েছে। আমি কিন্তু এটা গত দুই সপ্তাহ ধরে শুনছি, মানুষকে শোনাচ্ছি। আপনি কি মনে করেন আজিজ সাহেব তো ওনার ইমিডিয়েট বসেরও তো কথা শুনতেছেন না?
আজিজ সাহেবের সাথে এখন প্রধানমন্ত্রীর সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। না যাওয়ার প্রধান কারণ আজিজ সাহেবের যে প্রধান প্রতিদ্বন্দ্বী তারেক সাহেব, তারেক সাহেবের সাথে প্রধানমন্ত্রীর সম্পর্কটা আবার ভালো হয়ে গেছে। সুতরাং আজিজ সাহেব এতে খুব মনক্ষুণ্ণ। আহ এখন আপনি এই ধরনের কথা যখন বলেন, এই এই মুখোশধারী লোকগুলোর স্বভাব তাদের এজেন্টকে দিয়ে, তাদের অনুগত অফিসারকে দিয়ে বলা শুরু করবে, স্যার আপনার এই তথ্য ঠিক না, স্যার আপনার প্রোপাগান্ডা করছেন, সেনাবাহিনীর বদনাম করছেন। সেনাবাহিনী বদনাম আমরা করতে যাব কেন? সেনাবাহিনীকে আমরা আপলিফট করছি, প্রতি মুহূর্তে সেনাবাহিনীর ইমেজ রক্ষা করার চেষ্টা করছি, প্রতি মুহূর্তে দেশের ইমেজ রক্ষা করার চেষ্টা করছি। তোমরা অপকর্ম করবে এক এক, এই ডাইভার এই অপকর্মগুলো ডাইভার্জ হবে, শুধু সেনাবাহিনী কেন, আজকে এই সচিব সম্পর্কে যে তথ্য আসছে, আপনি বলেন যেগুলো কি কোনো সহ্য করার মতো কোনো বিষয় হলো? এই মহিলার বিরুদ্ধে কোনো অ্যাকশনই হবে না। আপনি দেখেন এত বড় শক্তি তার, স্বাস্থ্যমন্ত্রী কত পার্সেন্ট তার কাছ থেকে খায় ওটাকে বের করা হোক, স্বাস্থ্যমন্ত্রীকে রিমান্ডে নিলে তারপরে বের হবে। আমাকে সবাই একটা দোষ দেয়, আমি উত্তেজিত হয়ে যাই।
কিছু
আমি উত্তেজিত হব না কেন? Give me one good reason why I should not be angry. এই স্বাস্থ্যমন্ত্রী ভাগ পায়, এই প্রধানমন্ত্রীর অফিসে এটা ভাগ যায়, প্রধানমন্ত্রীর সন্তানদের কাছে এগুলোর ভাগ যায়। সমস্ত করাপশনের নেটওয়ার্কটা এমনভাবে একটা অক্টোপাসের মতো মানে জাতিকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে যে কেউ কিছু মন্তব্য করতে পারছে না, কোনো অ্যাকশন নিতে পারছে না। যতগুলো করাপশনের স্টোরি এক্সপোজ হয়েছে, কার বিচার হয়েছে কনক আপনি বলুন? একটা বিচার হয়েছে? একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছেন? পারবেন না। আপনি কারো হাত দিতে পারছেন না। তো যার জন্য আজকে এই মহিলা সাংবাদিক, এখন দেখেন এই সাংবাদিক সম্বন্ধে নেগেটিভ স্টোরি আসা শুরু করেছে অলরেডি। সাংবাদিকের স্বামী যুবলীগের নেতা, that is another issue, fine, আমি এগ্রি করি তার স্বামী করাপ্ট, তার স্বামী যুবলীগের নেতা, শত কোটি টাকা বানিয়েছে, আমি যদি এগ্রি করি সেটা, বাট এই ঘটনার সাথে এটা মিলানোর তো কোনো কারণ নেই। আমি তো যতটুকু দেখি তার ট্র্যাক রেকর্ড, মহিলা তো খুব সুন্দর সাবলীল ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসছিল, তাই না? সুতরাং আমি তাকে সেই প্রেক্ষিতেই বিচার করব। আমি এখানে দুটো
প্রত্যেকটি রিপোর্টই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে এখন তো নানাভাবে এখন তার চরিত্র হননের চেষ্টা করা হবে, তাকে নানাভাবে উম খারাপ হিসেবে পর্যবসিত করার চেষ্টা করা হবে, দুর্নীতিগ্রস্ত হিসেবে পরিচিত করার চেষ্টা করা হবে। তবে এবং ধরেন একজন নারী সাংবাদিকের উপরে একজন নারী সচিব সহ সেখানে যে ঘটনাটি ঘটেছে, এবং এজাহারে কিন্তু বলা আছে যে অতিরিক্ত সচিব এই জেবুন্নেসা এসে তল্লাশি করে তার কাছে এই কাগজ পায়। আপনি তো আইনের লোক, একজন অতিরিক্ত সচিব কি কারো শরীর তল্লাশি করতে পারে পুলিশ ছাড়া, অনুমতি ছাড়া, আদেশ ছাড়া?
ওকে অতিরিক্ত অতিরিক্ত সচিব হওয়ার যে যোগ্যতাটা লাগে সেটা কি তার আছে? তার
মানে এখন কিন্তু ল তো সে সার্চ করা কে
ওর চেহারা দেখলে তো মনে হয়, ওর চেহারা দেখলে তো মনে হয় একটা রংবাজ মহিলা, ওর হেডলাইন তো রংবাজ
না, ও তো ধরেন যে এই এই
না। ও তো ও তো পুরো হাজার কোটি টাকার মালিক, ও ধরাকে সরাগান করে।
হুম
তাছাড়া বাংলাদেশে যখন আপনি এই ধরনের একটা পদে থাকেন, আপনি একটা বিরাট বস হয়ে গেছেন এখন, এই এইসব নোশানগুলো ভেঙে ফেলতে হবে।
হুম হুম হুম
You are nobody's boss and you are nobody. রাষ্ট্রের টাকায় তুমি চলো, you are servant of the country, behave like a servant. প্রত্যেকটা ব্যুরোক্রেটের নোশানগুলো ধ্বংস করে দিতে হবে, প্রত্যেকটা সেনা সেনাবাহিনীর অফিসারদের নোশানগুলো ধ্বংস করতে হবে। যার যেটা কাজ সেটা করো, you are nobody. এই যে আওয়াজ, এই আওয়াজগুলো বন্ধ করতে হবে। আমাকে কেউ স্পর্শ করতে পারবে না, I am above everything. এইগুলো তো ক্ষমতার দাম্ভিকতা দিয়ে তারা এসব করছে, আর কিছু না।
আর শহীদ ভাই, ওই যে এই কর্মকর্তা হচ্ছেন এইট ব্যাচের কর্মকর্তা, এইট ব্যাচের বিসিএস এর কর্মকর্তা, এবং তার সাথে বর্তমান যে জনপ্রশাসন সচিব তিনি তার ব্যাচমেট এইট ব্যাচের, এবং তার এই মহিলার চাকরি শেষ হয়ে যাবে দুই হাজার তেইশের মেতে। সো ধরেন এক অর্থে আর দুই বছর আছে তার চাকরি। এখন এইসব করে সরকারের সুনজরে এসে সে হয়তো সচিব টচিব হইতে চায় ভবিষ্যতে সুযোগ সুবিধা আরো বেশি পাওয়ার জন্য। তো এবং এবং ধরেন আমি যখন আমি তার কাগজপত্র যখন দেখছিলাম, দেখেন বাংলাদেশের অবস্থাটা দেখেন, দুই হাজার মানে নব্বই একানব্বই সালে বাংলাদেশের বেতন স্কেলে থেকে মানে এখন একজন অতিরিক্ত সচিবের বেতন ড্র করেন ছিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, অর্থাৎ এটা এটি আরো অনেক অ্যালাউন্স যোগ হয়ে এটি প্রায় এক লক্ষ টাকার বেশি হয়ে যায়।
ওরা তো গাড়ির জন্য আরো পঞ্চাশ হাজার টাকা পায়।
গাড়িটা তো অতিরিক্ত, এর বাইরে।
হ্যাঁ, তারপরে আরো অ্যালাউন্স আছে, এটা হলো মূল বেতন।
তো হ্যাঁ হ্যাঁ মূল বেতন ছিয়াত্তর হাজার, সাতাত্তর হাজার হচ্ছে মূল বেতন। তো দেখেন লোক কিন্তু কমছে না। বলা হচ্ছিল যে যদি বেতন বেড়ে যায়, ইয়ে হয়, জীবনযাত্রা যদি ঠিক মতো চালাতে পারে তো চুরি হবে না, কিন্তু এখন এরা আরো মহাচোর হিসেবে আবির্ভূত হচ্ছে। এটা হচ্ছে অসম্ভব দুঃখজনক। এবং যেহেতু তার ব্যাচমেটরা এখন সচিব, জনপ্রশাসনের সচিবও তার ব্যাচমেট, তো সেই জায়গায় আসলে তার কিছুই হবে না, একটা হইচই হবে। আমি আমি খুব বেশি আশাবাদী না, কারণ আমাদের সাংবাদিক নেতাদের যে ভয়াবহ অবস্থা, সেই জায়গাটা থেকে আমি কিছু আশা করতে পারি না।
তার কি কি হবে তার কি কি হবে আমি আপনাকে বলে দিই।
পাশাপাশি জি,
তার প্রথমত যেটা হবে, সে আর মানুষের কাছে মুখ দেখাতে পারবে না। এক, she is exposed. সে যত বড় পান্ডাগিরি করুক না কেন, আজকে থেকে from now onward she is a person of of her own. আয়নার সামনে তাকানোর সময় তার নিজেরই একটু লজ্জা আসবে।
মানে অতিরিক্ত সচিব।
দ্বিতীয়ত হ্যাঁ, যেমন না স্যার। দ্বিতীয়ত যেটা হবে তার আমি বলি, চাকরি থেকে যখন বের হবে তার না ঘরকা না গাটকা। তৃতীয়ত যেটা হবে, এখন তার সংসারে একটা বিরাট অশান্তি সৃষ্টি হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি, পরিবার পরিজন, সমাজ, অ্যাজ you know এটা আমাদের এই সব মিলে ছি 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 এই মহিলা, ছি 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 এই মহিলা। চতুর্থত যেটা হবে, সে যত সব সম্পদ রেখেছে এই আমেরিকা, কানাডা, লন্ডনে এখন সরকারের কাছে চিঠি পাঠাবে কমিউনিটির নেতারা যে এই মহিলা সে মানবাধিকার লঙ্ঘনকারী, সে দেশের মধ্যে এই ধরনের জিনিস করেছে, সাংবাদিক হেনস্থা করেছে, তার ইমিগ্রেশন যেখানে আছে, সম্পদ যেখানে আছে, এগুলোর উপর একটা আঘাত আসবে। জীবনটা ক্ষণস্থায়ী। প্রধানমন্ত্রী বলেছেন সাড়ে তিন হাত জায়গা লাগে। ওই সাড়ে তিন হাত যাওয়ার যাওয়ার আগে তার সাড়ে বারো হাত দুঃখ জীবন তাকে শেষ করে দেবে। এই এখানে হলো দেখার বিষয়, নিয়তের বিচার, ল অফ the Providence কাজ করে এখানে, কথা বুঝছেন তো? সুতরাং আর যদি দেশে সে থাকে, তার সেই দুর্নীতির জন্য তদন্ত হবে, সে জেলে যাবে, অনেক কিছু ঘটবে তার জীবনে। যত লোক মনে করে আমার কিছুই হবে না, এরা সবচেয়ে বেশি বোকা। সবার সবকিছু হবে। আপনি আমাকে এক